নমস্কার বন্ধুরা, আবারও একবার জানাই আমার এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অন্য দিনের মতো আজও আমরা বেরিয়ে পড়েছি। আজকে যাব হাওড়া জেলার মধ্যে বিশাল বড় একটা বুদ্ধ মন্দিরে। চলুন আগে ভিডিওটা দেখতে থাকুন, বেশি কথা বলছি না। আগে মন্দিরের কাছে যাওয়া যাক, তারপর বাকি কথা ওখানেই হচ্ছে। ভিডিওটা কেউ কেটে যাবেন না, সকলকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।
তো বন্ধুরা, আমরা একটু শর্টকাট রাস্তা ব্যবহার করেছিলাম। তো প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে সবুজ ও সুন্দর গ্রামের ভেতর দিয়ে আমরা চলেছি সেই বুদ্ধ মন্দির যাওয়ার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন আপনারা গ্রামটা কতটা সুন্দর।
তো বন্ধুরা, আমরা যে বুদ্ধ মন্দির আসার উদ্দেশ্যে বেরিয়েছিলাম ইতিমধ্যে পৌঁছে গেছি সেই ঠিক বুদ্ধ মন্দিরের সামনে। তো প্রাকৃতিক পরিবেশ ও গ্রামের মধ্যে অসাধারণ জায়গায় রয়েছে এই বুদ্ধ মন্দিরটি। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রামের পরিবেশের ভিতরে। একটু আপনাদের দেখাবার চেষ্টা করবো গ্রামের পরিবেশটা, তারপর বাকি বুদ্ধ মন্দিরটা আমরা।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই বিরাট বুদ্ধ মন্দির। তো এই বুদ্ধ মন্দিরে আপনারা কিভাবে আসবেন না আসবেন সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নিই, বুদ্ধ ধর্ম পৃথিবীর প্রাচীন ধর্মের মধ্যে একটি। বুদ্ধ ধর্মের চব্বিশতম বুদ্ধ ছিলেন গৌতম বুদ্ধ। সংসার ধর্ম ত্যাগ করার পর গৌতম বুদ্ধ একটি অশ্বত্থ গাছের তলায় ধ্যানে বসেন এবং সত্য লাভ না করে স্থান ত্যাগ করবেন না বলে প্রতিজ্ঞা করেন। টানা ঊনপঞ্চাশ দিন ধ্যান করার পর তিনি অধিপ্রাপ্ত হন। এই বুদ্ধ মন্দিরের সামনেই রয়েছে দুটি হাতির স্ট্যাচু ও এক সাইডে করা রয়েছে বিশাল বড় আকারের একটি বুদ্ধ মূর্তি। তো আমরা একদম সকালে আসার কারণে এই বুদ্ধ মন্দিরটি প্রায় ফাঁকা ছিল, কিন্তু এখানেই বিকালবেলা থেকেই জমে মানুষের ভিড়, আসে নানান জায়গা থেকে নানা মানুষ এই বুদ্ধ মন্দিরে দর্শন করার জন্য। এই মন্দিরের এক পাশে রয়েছে একটি সিঁড়ি, তো আপনারা চাইলে সিঁড়ি দিয়ে উপরে উঠতেও পারবেন, তবে ওঠার আগে জুতো খোলা রাখতে হবে। এমনকি এই মন্দিরের দেয়ালে করা আছে নানান রকম চিত্র, যেমন এই চিত্রটি দেখতে পাচ্ছেন আপনারা, একটি রোগী ভিক্ষুককে সেবা করছে বুদ্ধ।
তো এই রকম নানান চিত্র করা আছে এই বুদ্ধদেবের মন্দিরে। আর এটি হচ্ছে মন্দিরের ভিতরের অংশ। মন্দিরের ভিতরেও করা আছে নানা রকম চিত্র। মন্দিরের ভিতরে এই চিত্রগুলি কাঁচের ভিতরে থাকার জন্য আপনাদের পরিষ্কার দেখাতে পারছি না। এটি হচ্ছে রাজকুমার সিদ্ধার্থের জন্ম। এখন বলে নেব আপনারা এই বুদ্ধদেবের মন্দিরে আসবেন কিভাবে। এখানে আপনারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে বালিতে নেমে টোটো করে আসতে পারবেন এই বুদ্ধ মন্দিরে। এই বুদ্ধদেবের মন্দিরটি রয়েছে হাওড়া জেলার জয়পুরে এবং বেলগাছিয়া দিয়ে এলে আপনাদের আসতে হবে কোনা হাই রোড, ওখান থেকে টোটো ধরে চলে আসতে পারবেন এই জয়পুর বুদ্ধদেবের মন্দির। প্রিয় বন্ধুরা, তাহলে এই বুদ্ধদেবের মন্দিরটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও দেখতে একটু আমার পাশে থাকবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এইটুখানি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিলাম, টাটা।